আসসালামু আলাইকুম, Arafat handicraft থেকে লাইভে চলে আসলাম। যারা ইউটিউবিং একদম নতুন, তারা কিন্তু এই লাইভে জয়েন হয়ে যেতে পারেন এবং নিজেদের সাবস্ক্রাইবার বাড়ায় নিতে পারেন। তো যারা যারা লাইভে জয়েন হচ্ছেন তারা একটা করে দিয়ে যাবেন। যারা যারা লাইভে জয়েন হচ্ছেন তারা একটা একটা লাইক দিয়ে যাবেন আর অবশ্যই কমেন্ট করবেন। যারা কিনা একদম ইউটিউবে একদম নতুন, তারা কিন্তু নিজেদের ফলোয়ার কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু এখান থেকে বাড়িয়ে নিতে পারেন। লাইভের মাধ্যমে কমেন্ট করে কিন্তু এখান থেকে আপনি আপনার সাবস্ক্রাইবার বাড়ায় নিতে পারবেন। আর একজন আরেকজনের কমেন্ট কমেন্ট দিবেন। যারা যারা লাইভটা দেখছেন তারা একটা লাইক করে দিবেন, আর যারা লাইভটা দেখছেন তারা একটু হাই হ্যালো লিখবেন।